ভাইরাল দই ফুচকা খেতে গুলশান ২-এ চলে আসলাম উত্তরা থেকে। আসলেই তাদের দই ফুচকাগুলো অনেক মজার ছিল। ফুচকার সাইজগুলো ছিল একদমই পারফেক্ট, বেলপুরি থেকে একটু ছোট আর ওভারঅল একদম পারফেক্ট ছিল দই ফুচকা হিসেবে। দই ফুচকার উপরে তারা যে চানাচুরটা দিয়েছিল এটার সাথে একদম ভালোভাবে গিয়েছে, খেতে খুবই ভালো লেগেছে, অসাধারণ। তবে এই ফুচকা খেতে অনেক সময় ধরে আমাদেরকে অপেক্ষা করা লাগছে, প্রায় মানে ১ ঘন্টার মতো অপেক্ষা করতে হইছে। এখানে অনেকে দাঁড়িয়ে খাচ্ছে আর মনে হচ্ছিল যেন এটা গরুর হাট, এত এত ভিড় ছিল। ভিড়টা দেখলেই বোঝা যায় যে ওদের ফুচকার মানটা কত ভালো, না হলে তো এত ভিড় হতো না। তো ওদের কাজে বা খাবারের মান অনুযায়ী একদম পারফেক্ট ছিল। তো সব মিলে আমার ভালোই লেগেছে, কিন্তু ক্ষুধা লেগে গিয়েছিল সবার ভিড় দেখে যে আমি কি আসলে পাবো না নাকি শেষ হয়ে যাবে, এই ভয়ে আমি তো খুবই আপসেট হয়ে গিয়েছিলাম। বাট শেষমেশ আমি খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। গুলশানে বিকালে যাওয়ার আগে আমি আমার বান্ধবীর সাথে উত্তরাতে কিছু সময় আড্ডা দেই, খাওয়া দাওয়া করি, ঘুরি। সাথে অনেক শপিং করেছি দুইজন মিলে, তবে সে বেশি করেছে। আর তার সাথে এই মুহূর্তগুলো কাটাতে পেরে আমার ভালোই লাগছে। আর ও তো হচ্ছে আমাকে আনলিমিটেড পিকচার তুলে দিবে, ভিডিও করে দিবে। ও তো পুরাই আমার মনের মতো করে সব সময়। আমার ভালো লাগে। মাঝে মাঝে এমন ফান করে ফেসের মধ্যে অনেক ঝুম করে ভিডিও করে। আর আমার ছোট ফ্রেন্ডটার নাম হচ্ছে তাসফিয়া। লাইক ওকে আমি ফ্রেন্ডের থেকে বোনের মতো দেখি। ও অলওয়েজ আমাকে হ্যাপি রাখার ট্রাই করে। আমি আমার যেটাই ভালো লাগে সেটাই সে করে, এটাই আমার ভালো লাগে। আর আমিও ট্রাই করি ওর সাথে একদম বড় বোনের মতো যতটা ফ্রেন্ডলি থাকা যায় তার সাথে থাকি। এই যে দেখেন কত দুষ্টামি করতেছিলাম তার সাথে, লাইক মনে হয় যেন আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। <laughs> যাই হোক, এই যে এখন আবার চলে আসছি আমরা দুইজন মিলে পিৎজা খেতে। শপিং শেষ, শপিং করা শেষে ভাবলাম একটু খেয়ে দেইনি, আবার ও চলে যাবে ওর বাসায়, আমি চলে যাব আমার বাসায়। দেখেন দুষ্ট মেয়ে আমার পেটে চিমটি দিয়েছে। যাই হোক, এই যে আমার ফ্রেন্ড, এই তো আমরা এখন পিৎজা খাবো। দেখেন ও কত দুষ্টামি করে ভিডিও করতেছে, একবার জুম করে একবার জুম আউট করে। ভালোই সব মিলে এনজয় করলাম আজকের দিনটা, খুবই ভালো লাগলো। আর তার সাথে বিশেষ করে বাইরে ঘুরলে আসলেই ভালো লাগে। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরও অনেক জায়গায় ঘুরবো, একসাথে এনজয় করব। আর আপনাদের সাথে সবগুলো ভিডিও শেয়ার করব। আর সাথে আপনারা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you so much everyone for watching my video. Please সবাই অলওয়েজ আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর কারো যদি কোনো ধরনের ভিডিও লাগে যে হ্যাঁ এই টাইপের করলে আমাকে মানাবে, বলতে পারেন, সাজেস্ট করতে পারেন, আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ওকে গাইস, আল্লাহ হাফেজ, take care, bye bye, see you next video.